আসসালামু আলাইকুম। তো সকাল সকাল Live এ চলে আসলাম। এর আগে একদিন একটা Live করছিলাম, তো ড্রাগন ফুলের Live করছিলাম। তো তখন বলছিলাম যদি ড্রাগন ফুল ফোটে আর আমি যদি বাসায় থাকি তাহলে আমি এই ফুল ফোটার দৃশ্যটা একটু Live করে দেখাবো। তাই আজকে আর এই ড্রাগন ফুল যেহেতু রাত্রে ফোটে, এই সকালের পরেই বন্ধ হয়ে যায়। যেমন এই ফুলটা বন্ধ হয়ে যাইতেছে, আর অনেক বড় ছিল, যার জন্য আমি ভিডিওটা করছি, লাইভটা করছি, নাহলে আমি এই মুহূর্তে হয়তো Live এ আসতাম না। যারা যখন এই Live এ যুক্ত হবেন তো বলে দেবেন যে কে কোথা থেকে যুক্ত হয়েছিলেন। তো এই পাশের চেয়ে আর অন্য সাইডে আরো বেশি ফুল পড়ছে। হ্যাঁ, দূর থেকে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে এই সাইডের একটা গাছ আছে, এটা অনেক সুন্দর লাগে একসাথে। অল্প কিছু ফুল পড়ছে, আরো আছে ফোটার মতো। সকালবেলা এই ফুল দেখতে কেমন লাগে দিন বলো তো?
ভালো লাগে।
ভালো লাগে তোমার কাছে? আমার কাছে অনেক ভালো লাগে জানো। ওই জন্য আমি Live করতেছি। আমি ভাবছি যে আমি চ্যানেলে রাইখে দিই, যদি এই মুহূর্তে কেউ Live এ আসবেন না জানি, তারপরও আমি লাইভটা করে রাখলাম।
লাইক সাবস্ক্রাইব
<laughs> না, আমি লাইক সাবস্ক্রাইব করতে কাউরে বলবো না, কারণ যার ভালো লাগবে তারা লাইক সাবস্ক্রাইব করবে, যার ভালো লাগবে না তারা তো করবে না।
দিন অন্যরা যেভাবে লাইক সাবস্ক্রাইবের কথা বলে সেভাবে করতে বলছে। দিন যেহেতু বলছে, আপনাদের ভালো লাগলে যারা নতুন আছেন লাইক সাবস্ক্রাইব করলে করে রাখেন। আর আমার চ্যানেলে আমি সব ধরনের ভিডিও ছাড়ি, তো শুধু এই ধরনেরই না, মানে বাচ্চাদের পড়াশোনা এই ধরনের ভিডিও ছাড়ি। যেহেতু আমার চ্যানেলটা ব্লগ চ্যানেল। এই যে এখান থেকে দাঁড়াও, এখান থেকে আরো বেশি সুন্দর লাগে। এই যে বাহিরে আর নিচের দৃশ্যটাও দেখা যায়, খুবই সুন্দর লাগে। তো এখানে ছাদ যেহেতু দুইটা, এটা হচ্ছে উপরের ছাদে, নিচের ছাদে আরো ফুল পড়ছে। নিচের ছাদে যখন নামবো তখন নিচের ছাদে ভিডিওটাও করে দেবো। কি করবা তুমি? কাছে কাছে যাও। এই যে এটা আমরা চ্যানেলে দিয়ে রাখবো, তাই না? Live করে চ্যানেলে রেখে দেবো। যদি ভিডিও করে এডিটিং করার সময় আমার নাই, যার জন্য আমি Live করে দিলাম, তাই না? দিন তুমি তাহলে এই যে ফুলের সামনে দাঁড়াই আমারে সকালবেলা একটা ছড়া শোনাই দাও। ওইটা বলতে পারবা? সকালে উঠে মনে মনে বলি,
ওটা তো
ক্লাসের পড়াই হোক, তুমি একটা ছড়া বলে দাও। তুমি হ্যাঁ কোনটা বলবা? তোমার শিশু ক্লাসের একটা ছড়া বলে দাও। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমি একটা ওই ফুলের সামনে দাঁড়াই, তুমি একটা ছড়া বলে দাও। যাও।
টিয়া টিয়া সবুজ টিয়া, ধরতি তোমার লাল, আজকে তুমি যাও গো উড়ে আবার এসো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই ফুলটা কেমন লাগে তোমার কাছে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। অনেকগুলো ফুল, তুমি গুনতে পারো কয়টা ফুল? আচ্ছা আমি ধরি, এই যে তুমি গোনো, আমি এটা ধরলাম, তুমি গোনো।
1 2 3,
এক, না এই ফুল ফুটছে ওগুলো বলো। এক,
1 2 3,
এই যে দুই, না? তারপর 3, 4, 5,
1 2 3 4 5 6 7 8
9, এই পাশে আছে আরো 10, 11, 12,
9 5 1 13
15, একটা গাছে 15টা 16টা ফুল পড়ছে। আর আজকে পড়ছে আর অনেক ফুল এই যে কালকে পড়ছে, এগুলো তো বাদ, অনেক ফুল কালকে পড়ছে। আবার এই কিছু ফুল আছে ফুটবে, আজকে ফুটবে। তো এখন আমরা আর একটা গাছে যাই, এই গাছে কয়টা ফুল ফুটছে দেখি। এই যে এই ফুলগুলো ফুটবে, আর এই একটা একটা ফুল ফুটছে এই গাছে। হ্যাঁ দিয়ে দিয়ে দাঁড়া, এই যে এই গেছে
দেখতেই পারি না, কালা কালা।
1 2 3 4, 4টা ফুল ফুটছে। আর এগুলো তো আগেই ফুটছে। একটা এই গেছে অনেকগুলো ফুল ফুটছে। ধরো, তুমি ধরে রাখো, দুই হাত দিয়ে ধরো। হামজা আসো।
সুন্দর আকাশ
এখন নিচে নামো, নিচে নাম, বাসায় চলে যাই, বাসায় চলে যাব, নিচের ফুলগুলো দেখাবো, বাসায় চলে যাব। ঠিক আছে? কেমন লাগে তোমার কাছে ফুলগুলো?
অনেক সুন্দর লাগে না?
অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এই যে ফুল যেহেতু রাত্রে ফুটছে, এখন এই ফুলগুলো বন্ধ হয়ে যাইতেছে। এই যে ড্রাগন ফুল কখন ফোটে বলো তো?
কেন মা?
হ্যাঁ, রাতের বেলা। আচ্ছা, ড্রাগন ফুল কখন ফোটে বলো তো দিন? রাতে, তাই না?
হ্যাঁ, আমার
রাতে ফোটে, সকালে আস্তে আস্তে বন্ধ হয়ে যায় ফুলগুলো। এই যে বন্ধ হয়ে যাইতেছে, এটা নিয়ম ওদের।
কেন মা? কেন?
এই দেখছো, রাতে অনেক বড় ছিল ফুলগুলো। এই যে এই ফুলগুলো, এই যে আমরা যখন আসছি তখন অনেক বড় বড় ছিল, তাই না? এখন বন্ধ হয়ে যাইতেছে।
এটা কি? এই গুড়াটা, এই গুড়াটা কি?
চলো আমরা নিচে যাই,
এই গুড়াটা কি?
নিচে যাই, নিচের ফুলগুলো ভিডিও করি, তারপর চলে যাই। হ্যাঁ, এই যে
অনেক সুন্দর লাগে, যেমন নকশ এরকম অনেক কিছু থাকে। টাইগার, টাইগার, ওই টাইগার।
আল্লাহ, টাইগার এগুলো করে না।
আমার কাছে লাগে। ও মা দেখো, আমি কোন দেই।
এই ফুলের কাছে যাও।
এসব
এগুলো মেয়েদের কাছে ফুল। এই ফুলটা রাত্রে ফুটছে তাই না? এখন এই যে বন্ধ হয়ে যায় ফুলগুলা, সকালে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, তারপরে
এই ফুলগুলো আরো আগে ফুটছে, গতকালকে ফুটছে। তো চলো এখন আমরা বাসায় যাই।
আমার কাছে করতে আমার
বাসা যাবা? এটা দেখো, এই যে ফুলটা কেমন লাগে, এই ফুলটা কেমন লাগে বলো তো? এই ফুলটা বন্ধ হয়ে যাবে এখন, যেহেতু রাত্রে ফুল ফুটছে, সকালবেলা সব ফুল বন্ধ হয়ে যাবে, যার জন্য আমি সকাল সকাল লাইভটা করলাম। তো কে কোথায় থেকে যুক্ত হয়েছেন আশা করি দয়া করে কমেন্ট করে জানিয়ে দেবেন।
আমার একটা বলো যে বাংলাদেশ নাকি ইন্ডিয়া সব কথা দেখা গেছে।
অনেক ফুল পড়ছে, যার জন্য আমি
লাইক
ও এই গাছেও ফুল পড়ছে। এই যে এই ফুলগুলো দেখা যায় না, এগুলো হচ্ছে ছাদের বাহিরের দিকে।
আর আছে আছে আছে।
চলো
তাই আমার ফলো
এই হ্যাঁ ফলাই তো ফুল ঝরে পড়বে, তারপরে ফল আসবে। ফল আসলে তাও একটা Live করবো, Live করে দেখাই দেবো, তাই না দি? এই যে এই ফুলগুলো আজকে ফুটবে, এগুলো হয়েছে সম্ভবত হলুদ ড্রাগন ফল, এটা হচ্ছে হলুদ, এই গাছটা হলুদ ড্রাগন, এটা হচ্ছে গোলাপি, আর বাকিগুলো সব গোলাপি কালার।
ঠিক আছে দিন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Tata tata.
হ্যাঁ, উপর গিয়েছিলাম।
Wow.